প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন বিচারপতি সূর্যকান্ত। দেশের ৫৩তম প্রধান বিচারপতি হিসেবে শপথ প্রধান বিচারপতি গাভাইয়ের পর প্রধান বিচারপতি এবার সূর্যকান্ত। ২০২৭ সালে ৯ ফেব্রুয়ারি পর্যন্ত পদে থাকবেন বিচারপতি সূর্যকান্ত। দেশের ৫৩তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন তিনি। প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের পর এবার প্রধান বিচারপতি হলেন সূর্যকান্ত। দেশের ৫৩তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন এবার সূর্যকান্ত। ২০২৭ সালের ৯ ফেব্রুয়ারি পর্যন্ত এই পদে থাকবেন বিচারপতি সূর্যকান্ত। আর বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, এর পরবর্তীতে প্রধান বিচারপতি সূর্যকান্তের ঠিক কি কি দায়িত্ব হবে এবং কোন কোন কাজ বেশি বড় সামনে আসবে?
দেখো, প্রথমেই বলে রাখি যে এবারে দেশের প্রধান বিচারপতি হিসেবে সূর্যকান্তর শপথ নেওয়াটা, বিচারপতি সূর্যকান্তর শপথ নেওয়াটা বেশ দেখবার মতো একটা অনুষ্ঠান, একটা জৌলুসপূর্ণ অনুষ্ঠান হিসেবে হলো। সাধারণভাবে এত জৌলুস থাকে না। একটা শপথ বাক্য পাঠ করাবার পরে দু চার কথা বলেন নবনিযুক্ত প্রধান বিচারপতি এবং তারপরে কাজ শুরু করে দেন। এবারে রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করিয়েছেন, সেটা তো ঠিকই আছে, কিন্তু সেখানে প্রধানমন্ত্রী Narendra modi সহ পুরো ক্যাবিনেটের সদস্যরা উপস্থিত থাকলেন। এখানে থাকলেন বেশ কয়েকটি দেশের প্রধান বিচারপতিরাও। কয়েকটি দেশের নাম এরকম: Kenya, Malaysia, Bhutan, Sri Lanka, Mauritius, Nepal প্রভৃতি দেশের প্রধান বিচারপতিরা এই অনুষ্ঠানে উপস্থিত থাকলেন। সুতরাং একটা বেশ মেগা ইভেন্ট যাকে বলে, সেই রকম একটা খুব জৌলুসপূর্ণ মেগা ইভেন্ট হিসেবে দেশের ৫৩তম প্রধান বিচারপতি পদে শপথ নিলেন বিচারপতি সূর্যকান্ত। তিনি এই দায়িত্বে থাকবেন ২০২৭-এর ফেব্রুয়ারি পর্যন্ত। ২০২৭-এর ফেব্রুয়ারির পরে আবার তিনি অবসর নেবেন। প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের অবসর নেওয়ার কারণেই তিনি শপথ নিলেন এবং এই দায়িত্বভার গ্রহণ করলেন।
বিচারপতি সূর্যকান্ত 2019 সালে সুপ্রিম কোর্টের বিচারপতি নিযুক্ত হন। আগে তিনি হিমাচল প্রদেশের প্রধান বিচারপতি থেকেছেন, হিমাচল প্রদেশ হাইকোর্টের প্রধান বিচারপতি থেকেছেন। তার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে আইনজীবী এবং বিচারপতি হিসেবে, এবং তিনি দেশের সামনে যে জটিল আইনগত প্রশ্নগুলো রয়েছে সেগুলোর সমাধানে উদ্যোগ নেবেন, এটাই আশা। তুমি যে প্রশ্নটা করলে সে ব্যাপারে বলা যেতে পারে অনেকগুলো গুরুত্বপূর্ণ মামলা যেমন ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্ট সে ব্যাপারে কি বলে সেটা যেমন দেখার ব্যাপার, তেমনি আরো অন্য কতগুলো প্রশ্ন রয়েছে সুপ্রিম কোর্টের সামনে। যেমন একটি প্রশ্ন নিয়ে অবশ্যই কথা বলা যেতে পারে, তা হচ্ছে মামলার পাহাড়। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সহ গোটা বিচার ব্যবস্থার কাছে জমে রয়েছে বিপুল পরিমাণ মামলা। এক একটি মামলা হয়তো 20 বছর, 50 বছরের পুরনো মামলাও জমে রয়েছে। আবার সাম্প্রতিক রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বহু মামলা ঝুলে রয়েছে, সেই মামলাগুলোর নিষ্পত্তি করা যাচ্ছে না। এই পরিস্থিতিতে মামলাগুলোকে দ্রুত কি করে নিষ্পত্তি করা যায় সেটা অবশ্যই বিচারপতি সূর্যকান্তর অন্যতম বিচার্য, অন্যতম বিবেচ্য বিষয় হতে পারে। দ্বিতীয়ত, সুপ্রিম কোর্ট এবং বিচার ব্যবস্থাকে ডিজিটাইজ করার ব্যাপারে যে বড় উদ্যোগ ইতিমধ্যেই শুরু হয়েছে তাকে তিনি এগিয়ে নিয়ে যাবেন বলে আশা করা যায়। আশা করা যায় যে বিচার ব্যবস্থার সম্পূর্ণ প্রক্রিয়াটা যাতে মানুষের চোখের সামনে হতে পারে সেইভাবে ডিজিটাইজ করা এবং রায় ইত্যাদি যাতে মানুষ আরো দ্রুত পুরো রায় পেতে পারেন এবং যে শুনানি হয়, যে পারস্পরিক কথাবার্তা মত বিনিময় হয় আদালতের মঞ্চে, আদালত কক্ষে, সেই জিনিসগুলো ইতিমধ্যেই অনেকটাই দেখা যায় ডিজিটাল মাধ্যমে, সেটাকে আরো সম্প্রসারিত করা যায় কিনা, এই সমস্ত বিষয় অর্থাৎ আধুনিকীকরণের বিষয়, ডিজিটাইজেশনের বিষয় বিচারপতি সূর্যকান্তর সামনে থাকবে। অর্থাৎ বিচার দেওয়া এবং মামলার পাহাড়কে কিছুটা হালকা করার পাশাপাশি আধুনিকীকরণের পথেও ভারতীয় বিচার ব্যবস্থাকে নিয়ে যাওয়ার দায় বা দায়িত্ব বিচারপতি সূর্যকান্তর কাছে থাকবে। তিনি সে ব্যাপারে কি কি পদক্ষেপ করেন সেদিকেও নজর থাকবে দেশবাসী।
ধন্যবাদ আশিসদা।